নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlog আপনাদের অনেক অনেক স্বাগত। তো এখন আমি যাচ্ছি ভাত বসাতে। ভাত বসে এসে বলতেছি আমি কী কী রান্না করি। ভাত বস করে দিয়েছি, এবার দেখাই আপনাদের কী কী রান্না হবে। আজকে আমি রান্না করব ডিমের আমলেট, আমলেট করে আলু দিয়ে ঝাল করব, আলু উচ্চা ভাজা। আদা রসুনটা আমি আগে দিয়ে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, আদা রসুনটা মিক্সিতে বেটে নেবো, একটু বেশি করে বেটে নিয়েছি। ডিমের আমলেটের জন্য আগে আলুটা কেটে নেবো। ডিমের আলুগুলো কেটে নিয়েছি, ভাজা আলু উচ্চা আলু ভাজার জন্য আলুগুলো কেটে নিয়েছি আর উচ্চা কাটতেছি। এখানে মানে এত আওয়াজ যে ভিডিও বানানো অনেক মানে খুব পরেশানি হচ্ছে, ওই জন্য তো আপনারা দেখেন না ঠিক করে আমার ভিডিওটাকে। প্রচুর আওয়াজ কাটতে, এই জন্য এতক্ষণ বানাতে পারিনি, আমি কেটেই নিয়েছি ক্যামেরা বন্ধ করে দিয়ে। গোটা তো আলু কাটা গেছে, উচ্ছাও কেটে নিয়েছি। এবার তরকারির জন্য পেঁয়াজ কাটতে, পেঁয়াজটাকে আরো ছোটো ছোটো করে তরকারিতেও ছোটো দেবো, পেঁয়াজ কেটে নিয়েছি। এবার ছোটো ছোটো করে টমেটোগুলোও কেটে নেবো। এখনকার টমেটো হঠাৎ সিদ্ধ হয় না, ওই জন্য ছোটো ছোটো করে কেটে নেবো। টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিলাম। এবার ধনে পাতা কেটে নেবো, ধনে পাতা কেটে নিলে ফের আমার আনন্দটা হয়ে যাবে। কেটে কুটে সব গুছিয়ে নিয়েছি, এবার যাচ্ছি রান্না করে রান্না করতে। বস করে দিয়েছি। এবার আমি ডিম ভেঙে নেবো। ডিম ভেঙে লঙ্কা পেঁয়াজ দিয়ে ফাটিয়ে দেবো ভালো করে। চারটা ডিম নিয়ে নিচ্ছি আমি বাটির মধ্যে ভেঙে। চারটা ডিম নিয়ে নিয়েছি, একটু টমেটো কুচি দিয়ে দেবো, একটু ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচানো, কম করে পেঁয়াজ কুচানো, স্বাদ মতন লবণ, ভালো করে ফাটিয়ে নেবো। আন্ডা ভালো করে ফেটে নিয়েছি। এবার দিয়ে দেবো কড়াই তেল। আমি আর ফ্রাই প্যান করছি না, কড়াতেই আমলেট করে নেবো। তেল গরম হয়েছে, আমি হাফ আন্ডাটা দিয়ে দেবো, হাফ ডিম। ডিমটা দিয়ে দিয়েছি, আর আস্তে আস্তে এরকম করে বিছিয়ে দেবো। হয়ে গেছে, এরকম করে আমি ভাঁজ দিয়ে নেবো।
ভাত দিতে তো লাল হয়ে গেছে একটু বেশি। ডিম আমি ভালো করে এদিকে পাশে করে ভেজে নিয়েছি, এবার কেটে নেবো পিস পিস করে। ডিম ভেজে সব তুলে নিয়েছি। এবার কড়াই তেল দিয়ে দেবো তরকারি তোলার জন্য। দিয়েছে সরষের তেল। ফোড়নে দিয়ে দেবো জিরা, দুটো তেজপাতা। আলু আমি আলাদা করে আর ভাজছি না, এইটাই ভেজে নেবো আলু। একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো আলু, দিয়ে দেবো কাটা পেঁয়াজ, লবণ। ভালো করে আলু পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার চাপা দিয়ে চাপা দিয়ে দিয়ে আলুটাকে ভেজে নেবো। খুলে দেখে নেবো পেঁয়াজের সাথে আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন টমেটো ভালো করে ভেজে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। ভালো করে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো কিছু শুকনো মশলা, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হালকাই দিয়েছি গরমের টাইমে, আর একটুখানি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে দেবো। মশলাগুলো ভালো করে কষে নেবো। কষা হচ্ছে, এদিকে আমি আলু উচ্ছাতে কিছু লবণ হলুদ মিশবো, হলুদ গুঁড়ো, লবণ। এবার ভালো করে এটা মাখিয়ে নেবো, ততক্ষণে জলটা বেরিয়ে যাবে, অতটা তিতা লাগবে না। দেখুন বন্ধুরা কত সুন্দর কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে গেছে, কত সুন্দর আলু মশলা সব একসাথে ভালো করে কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন, আর একটু দেবো। সিদ্ধই আছে তো পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে চলে এলাম, খুলে দেখে নিয়েছি খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিম দিয়ে দেবো।
ডিম দিয়ে দু তিন মিনিট ফুটে নেবো, গরম মশলা ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। দিয়ে দিলাম হাফ চামচের গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা অবশ্যই দেবেন আপনারাও। ধনে পাতা কুচানো হয়ে গেছে আমার আমলের আলু ঝাল। এইরকম রসা রসা রাখছি, ফের টেনে নেবে, আমলেট আছে না টেনে নেবে, ওই জন্য আমি এরকম রেখেছি, ঢেলে নেবো। কত সুন্দর ভালো লেগেছে দেখো, কত সুন্দর কালার। উচ্ছে ভাজার জন্য দিয়ে দেবো কড়াতে সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আলু উচ্ছা। আলু উচ্ছা আমার ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। কত সুন্দর আমার আলু উচ্ছা ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। চলে এলাম বন্ধুরা খাওয়া দাওয়ার কাছে। তা আপনার দাদা লাতনি খাওয়া হয়ে গেছে, লাতি ডাক্তার গেছে, চোখের ডাক্তার গেছে, ওই জন্য আমার দু লোক বেড়েছে, এবার আমার দু লোক খাচ্ছি। ও খেতে ওকে খুব খিদা লেগেছে, খেতেও বসে গেছে। আমি তো আলু উচ্ছা ভাজা করে দিচ্ছি, ও ডিমের ঝোল দেখাচ্ছে। কি হয়েছে বলো?
ভালো বানছে, চটপটা একদম। এতে মশলা দিচ্ছ,
হুম, সব মশলা দিয়েছে, কম কম দিয়েছে,
ভালো করছো, ভালো বানছে, চটপটা একদম। আর বেশি হ্যাঁ, ঝাল ঝাল भी ভালো আছে, নুনও ভালো, সব কিছু ভালো।
বেশি ঝোল লাগেনি, ঝাল করছি।
আপনাদেরও রেঁধে খেয়ে দেখবে কেমনি লাগে। আর আমার ঠাকুমাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাপোর্ট করো আমার ঠাকুমাকে। আমার ঠাকুমাকে আর চার সাবস্ক্রাইবার চাই তিরিশ সাবস্ক্রাইবার হওয়ার জন্য, তো চারজন আরো সাবস্ক্রাইব করে দেয় ভিডিওতে।
আর আলু চাল ভাজা তো খেলে, এবার ডিমের তরকারি একটু খেয়ে দেখি ডিমের ঝালটা কিরকম হয়েছে। আলুর ডিমের ঝাল ধনে পাতা, টমেটো, পেঁয়াজ কুচি দিয়েছি তো বেশ টমেটোর ইয়ে আসছে আমলেটের ভিতর দিয়ে, ধনে পাতার খুশবু আসতেছে, হ্যাঁ টমেটোর গন্ধ আসছে, স্বাদ আলাদা আসতেছে
হ্যাঁ, আর বেশি মশলা মশলা উনি ভরে দাওনি, মতলব মশলা বাইরের থেকে তো বাইরের থেকে তো ঘরের ভালো।
না, হালকা দেয় না, ঝোলে দেয় মশলা লাগে না।
আর সবজির একবার রং দেখে দাও, কত লাইট, এত হালকা।
হ্যাঁ দেখে দিলাম তো না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি না কিছু দিয়ে, এরকমই আমি সিম্পল রান্না করি। ওই জন্য তো অনেকের ভালো লাগে না, ভিডিও কেউ দেখতে চায় না, ওই জন্য আমি কম তেল মশলায় রান্না করি না।
কেন আমাদের বাইরের গন্ধ খাইনি নি তার জন্যে,
হুম হ্যাঁ
আমাদের ঘরের খাই তার জন্য কেউ লাইক সাবস্ক্রাইব করেনি।
লাইক হ্যাঁ বন্ধুরা, খাওয়া দাওয়া তো শেষ পর্যায়ে চলে এসেছে, লাতির খাওয়া গেছে, আমারও খাওয়া হয়ে এসছে। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও যদি ভালো লাগে তো লাতি তো বলে দিল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, বন্ধু আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।